আসসালামু আলাইকুম। আজকে আমি খিচুড়ি রান্না করার জন্য যে যে উপকরণ নিয়ে নিয়েছি সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এখন আমি একটি চুলায় ফ্রাই কড়াই বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো তৈল, সাথে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর রসুন কুচি। এটাকে তৈলের উপর আমি হালকাভাবে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে আমি দিয়ে দেব কাঁচামরিচ আর তেজপাতা, লবঙ্গ আর এলাচ, দারুচিনি দিয়ে সম্পূর্ণ উপকরণগুলোকে আমি তৈলের উপর ভালোভাবে ভেজে নেব। দিয়ে দেব পেঁয়াজ রসুন বাটা আর দিয়ে দিলাম আদা বাটা। খিচুড়ি খেতে কার না ভালো লাগে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তাই মাঝে মধ্যে খিচুড়ি রান্না করে সবাইকে নিয়ে খেতে মজাই অন্যরকমের। যাদের আমার ভিডিওটি ভালো লাগবে তারা লাইক, শেয়ার করে এবং সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দিয়ে দিলাম ডাল দুই পদের মুগের ডাল আর দিয়ে দিলাম মসুর ডাল। হ্যাঁ, দুই পদের ডাল দিয়ে খিচুড়ি রান্না করলে খেতে মজাই অন্যরকমের। ছুটির মা ছুটির দিনেই সবাই খিচুড়ি খেতে পছন্দ করে। দিয়ে দিলাম এক চামচের বেশি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো। দিয়ে দেবেন গরম পানি। গরম পানি দিলে কি খিচুড়ির স্বাদটা একটু ভালো হয় এবং সিদ্ধটা তাড়াতাড়ি হয়ে যায়। আগে আমি আলু আর ডালটারে ভালোভাবে সিদ্ধ করে দিয়ে দিলাম চাল আর দিয়ে দিলাম পুঁই শাক কেটে রাখা। ডাল চাল শাকের খিচুড়ি খেতে সবারই ভালো লাগে। যাদের আমার ভিডিওটি ভালো লাগবে তারা সাবস্ক্রাইব করবেন, সাথে আমার ভিডিওগুলো দেখে নেবেন। দিয়ে দেব পরিমাণ মতো পানি, যে পরিমাণ চাল তার ডাবল পানি দিয়ে দেব। গরম পানি দিলে ডাল চালটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় এবং ঝুরঝুরে হয় খিচুড়িটা। এবং ঢাকনা দিয়ে ঢেকে রাখবো পনেরো থেকে বিশ মিনিট। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ।